বেদনারি কলি তুমি দাও বধূ ভালোবেসে।
এটা কি 19-20 মডেল, 19-20 মডেল, 19-20 মডেল, 19-20 মডেল, এটাও 2019-20 মডেল, 19-20 মডেল।
2019-20-এর মডেল, এটাও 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 2000, এটা 14 মডেল নাম্বার করা 150 সিসি, এটাও 2019-20-এর মডেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 19-20 মডেল,
হ্যাঁ, এটা হচ্ছে 2021-এর মডেল, এটা হচ্ছে 2022-এর মডেল।
21 মডেল, 22 মডেল। ওরে টাকার দাগটা সহ এখন পর্যন্ত আছে, তার মানে একদম জেনুইন একটা কিলোমিটার।
হ্যাঁ আছে, এই চাকার দাগ আছে।
ভাই আজকের নতুনের মতো আছে, আজকে চাইবো নতুনের দামটা আপনি একদম স্পেশালি বলবো, এটার চেয়ে আরো ধামাকা হবে।
জি, এটা হচ্ছে
2,40,000 FIBS 2023-এ 23-এ কিনা, 23-এ রেজিস্ট্রেশন,
হ্যাঁ বাইনে, এটার প্রাইস হচ্ছে অনলি 50,000 টাকা, 73,000 টাকা।
50,000, 73,000, মানে আসলে হয়ে যেতে পারে 72 হয়ে যেতে পারে।
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে অনলি 75,000 টাকা, অনলি 75,000।
ওকে, অনলি 75,000 ফিক্সড,
জি ফিক্সড। এটার প্রাইস হচ্ছে অনলি 85,000 টাকা।
85 লাখের নিচে আজকে পেয়ে যাচ্ছে এনটেসার 85,000, disc brake, digital plate, smart card.
হ্যাঁ, সরসী কেন ভরেছে জলে, কত কি যে আছে লেখা কাজলে কাজলে, নয়ন সরসী কেন। ঠিকানাটা হচ্ছে ঢাকা উত্তর আব্দুল্লাহপুর এসে পূর্ব দিকে যে বেরিবাদ রোড, কোটবাড়ি চুয়ারের টেক, অর্থাৎ ঢাকা উত্তর আব্দুল্লাহপুর এসে আমাকে কল দিলেই হবে, 4-5 মিনিট লাগবে আমাকে এখানে আসতে। আর হচ্ছে কমেন্ট করে অবশ্যই জানাইতে হবে যে ছোট দিক থেকে দেখবে না বড় দিক থেকে দেখবে,
Okay, comment করে যান, ছোট বাইক দিয়ে শুরু করবো না কম বাজেট দিয়ে শুরু করবো নাকি এই যে প্রিমিয়াম সেগমেন্ট যেটা আপনার একদম আপার লেভেল থেকে শুরু করবো? সবাই একটু কমেন্ট ভাই, সবাই কম বাজেট থেকে দেখতে যাচ্ছে। বড় ভাই আসেন, কম বাজেট থেকে শুরু।
কম বাজেট দিয়ে দেখতে চাচ্ছে। আচ্ছা
হ্যাঁ, তাহলে কি আমরা কি এই সালমান শাহ দিয়ে শুরু করি নাকি?
হ্যাঁ,
ওকে, যারা খুঁজতেছেন কি বলবো, এটা সালমান শাহ পুরনো গাড়ি না?
সালমান শাহ শাবনূরের গাড়ি এটা। হ্যাঁ, এটার হ্যান্ডেল কিন্তু আবার করছে হলো আপনার ইয়ার মতো, রয়্যাল এনফিল্ডের মতো।
ও রয়্যাল এনফিল্ডের আবার হ্যান্ডেল বার।
হ্যাঁ, রয়্যাল এনফিল্ডের হ্যান্ডেল বার করছে, দেখছেন,
হ্যাঁ ওকে ভাই, মানাইছে আপনারে ভাই। হ্যাঁ তাহলে আপনি চালান।
মানাইছে, চালায়ও কিন্তু খুব মজা। নয়ন সরসী কেন ভরেছে জলে, কত কি যে আছে লেখা কাজলে কাজলে, নয়ন সরসী কেন ভরেছে জলে, কত কি যে আছে লেখা কাজলে কাজলে, নয়ন সরসী কেন।
আচ্ছা
এই গান, এটা আসলে একটা খুব ভালো একটা গান, প্রিয় গান আমার।
ওকে,
তো যদি এই বাইকটা কোনো ভালোবাসার বাইক নিতে চায় তাহলে এটার প্রাইস হচ্ছে অনলি 85,000 টাকা।
মাত্র 85।
হ্যাঁ,
আজকে যে রেটটা থাকবে ফিক্স থাকবে?
একদম ফিক্সড। আপনি যদি কোনো কথা বলেন তাহলে আমি উল্টাপাল্টা দাম চাবো, খালি একদম সাইলেন্ট।
আচ্ছা আমি কথা বলবো না, কিন্তু আসলে আচ্ছা আসলে ছোট্ট করে একটু সম্মান করে দিন।
জিজ্ঞেস করবেন আমি বলবো, জিজ্ঞেস করবেন বলবো। আপনারা জানেন যে এই বাইকগুলো কিন্তু এখন পাওয়া যায় না,
না এন্টাসার বর্তমানে নাই, বিলুপ্তির পথে। ইয়ামাহা ব্র্যান্ডের এন্টাসার।
বিলুপ্তির পথে। এরা যারা যারা চালাবে, যত্ন করে চালাবে, শখে চালাবে, তাদের জন্য এটা।
ওকে
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে অনলি 85,000 টাকা।
আচ্ছা ওকে, 85 লাখের নিচে আজকে পেয়ে যাচ্ছে এন্টাসার 85,000, disc brake, digital plate, smart card.
হ্যাঁ জি,
Okay, এই যে একটা প্লাটিনা মেট্রো প্লাস,
এটা হচ্ছে মেট্রো প্লাস, হ্যাঁ ডিস্ক ব্রেক।
ডিস্ক ব্রেক, আচ্ছা
এটা হচ্ছে হলো 2019-এর মডেল, মালিকানা অ্যাভেলেবেল যে কোনো সময়, ঠিক আছে।
19 মডেল। ওকে আচ্ছা আচ্ছা,
এটা যদি কোনো ভালোবাসার বাই নেয় তাহলে এটার প্রাইস হচ্ছে অনলি 75,000 টাকা, অনলি 75,000, জি ফিক্সড।
অনলি 75,000 ফিক্সড। আসবেন, কিছু সম্মান করে দেন আসলে।
আচ্ছা, এখানে হচ্ছে হলো ইগনিটর, এটা হচ্ছে 2019-এর মডেল, মালিকানা অ্যাভেলেবেল যে কোনো সময়।
ইগনাইটর 19 মডেল, আচ্ছা
আচ্ছা, এটাও যদি কোনো ভালোবাসার বাই নেয় তাহলে এটার প্রাইস হচ্ছে মাত্র 73,000 টাকা, 73,000 টাকা।
আচ্ছা 73,000, মানে আসলে হয়ে যেতে পারে 72 হয়ে যেতে পারে।
হ্যাঁ, এটা হচ্ছে লোহার বডি প্লাটিনা, খুবই ভালো কন্ডিশনে আছে আলহামদুলিল্লাহ।
ওকে, লোহার বডি প্লাটিনা। ওকে আচ্ছা আচ্ছা,
যদি এটা কোনো ভালোবাসার বাই নেয় এটার প্রাইস হচ্ছে অনলি 50,000 টাকা, 50,000 টাকা।
50,000।
জি
ওকে, জালাল ভাই বলছে 50,000-এর ভিতরে গাড়ি দেন ভাই, আপনি কমেন্টস করার সাথে সাথে 50,000 টাকা গাড়ি চলে আসছে আপনার জন্য।
হ্যাঁ, দেখাই দিলাম।
মাত্র 50,000-এ আসবেন, তারপরে এটা সম্মানীয় অপশন আছে। ওকে, এটা কি আছে?
2019-20-এর মডেল, এটাও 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 2000, এটা 14 মডেল নাম্বার করা 150 সিসি, এটাও 2019-20-এর মডেল।
19-20 মডেল, 19-20 মডেল, 19-20 মডেল, 19-20 মডেল, এটাও 2019-20 মডেল, 19-20 মডেল। আচ্ছা আচ্ছা আচ্ছা, 19-20 মডেল,
হ্যাঁ, এটা হচ্ছে 2021-এর মডেল, এটা হচ্ছে 2022-এর মডেল।
21 মডেল, 22 মডেল, মানে আস্তে আস্তে উপর দিকে উঠছে।
জি, এখন আমরা প্লাটিনা তো দেখাইলাম, চলেন আবার আমরা একটু ভেগে চলে যাই।
আচ্ছা ওকে,
হ্যাঁ, ভালো শোনেন, দুনিয়াটা হচ্ছে দুই দিনের একটা জায়গা।
প্লাটিনা সবগুলো ডুয়াল এলইডি ভাই। ওকে
আজকে আছি, আমার কিন্তু দাড়িও নাই, টুপিও নাই, আমার কিন্তু এগুলো নাই, হ্যাঁ, কিন্তু অন্তর আছে, কিন্তু হৃদয় আছে, হৃদয় আছে।
আচ্ছা
এই হৃদয় দিয়ে কিন্তু হৃদয়ের ভলকের মানুষগুলোকে কিন্তু আমি ভালোবাসি।
আচ্ছা, অবশ্যই অবশ্যই
মোস্তফা ভাই একটু একটু আস্তে আস্তে, মোস্তফা ভাই একটু আস্তে বলেন, হ্যাঁ। এই হৃদয় দিয়ে কিন্তু হৃদয়ের মানুষগুলোকে কিন্তু ভালোবাসি।
অবশ্যই অবশ্যই
কিন্তু হৃদয়ের মানুষ কি আমাদের ইউটিউবার হৃদয়ের মানুষ? না, আমার হৃদয়ের মানুষ, আমি যাদেরকে ভালোবাসি।
অবশ্যই আপনার অবশ্যই।
তো এই সেকেন্ড হ্যান্ড বাইকের বিজনেস করি, করতে গিয়ে অনেক সময় 19-20 হয়, মন খারাপ করবেন না, আমি তো আছি আপনাদের জন্য, ভালোবাসার জন্য আছি।
আচ্ছা
একটু 19-20 হইতেই পারে। আর আমি যে প্রফিট একদম বেশি করি তা না, আসলে আমি যেই প্রফিট করি, মাংস দিয়ে ভাত না খাইলেও ডাউল আর আলু ভর্তা দিয়ে একটু খাইতে পারি, ঠিক আছে, ওই রকমই চাই।
মাশাআল্লাহ।
এর জন্য আল্লাহর রহমতে আমার গত লাইভে, গত যে লাইভ করা হয়েছিল, ভিডিও করা হয়েছিল, হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ 17টা গাড়ি একদিনে চলে গেছে আমাদের, হ্যাঁ, এবং কোনো অবজেকশন আমি পাই নাই।
ওকে আচ্ছা আচ্ছা, গতকাল কি হয়েছিল বলেন তো? আলহামদুলিল্লাহ, এটা অনেক বড় পাওয়া মাশাআল্লাহ।
আর যাদের একটুখানি সাধারণ একটু জ্ঞান আছে, তারা সবসময় মনে করে যে সেকেন্ড হ্যান্ড গাড়ি আমি যত ফ্রেশই কিনি না কেন, যত ফ্রেশই কিনি না কেন, এটার মধ্যে হচ্ছে হলো একটু 19-20 থাকবেই, এটা একটু নিজের মতো করে নিতে হয়, কারণ আপনার একটা জিনিস হিসাব করতে হবে, এই প্লাটিনাটা কিনতে গেলে আপনার 1,31,000, দেন আবার নাম্বারে যাবে আরো 18, তাহলে কত হলো?
এটা নতুন একটা ভিতরে থাকবে পরবর্তী। ওকে, 18,000 সঠিক, 1.5 লাখের কাছাকাছি।
প্রায় 1.5 লাখ। যখন 1.5 লাখ টাকার কাছাকাছি একটা গাড়ি আমি আপনাকে সাইডে দিয়ে দিব, তখন এটা কিন্তু নতুনের মতো হবে না, একটু 19-20 কিন্তু হবে, তাই না?
আচ্ছা না অবশ্যই এটা 100% থাকবে।
এটা মেনে নিতে হবে, ঠিক আছে?
আচ্ছা
এখন যদি হয় ওই যে কি জানি কয়, আমাদের হৃদয় সাহেব তো একদম ইয়াং, তো এই হৃদয় সাহেবের কাছে একটা 18 বছরের মেয়ে বিয়ে দেওয়া আর হলো জল্লাদ শাহজাহানের কাছে বিয়ে দেওয়াটা কিন্তু একরকম হবে না, দুইটা কিন্তু দুই রকম হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আর তা ঠিক আছে, আমি অলরেডি করে ফেলছি, আর করবো না, একটি করছি যেহেতু।
এটা বুঝতে হবে। ও করে ফেলছেন আপনি?
হ্যাঁ, একটা হচ্ছে, বাকিটা দেখা যাক আল্লাহ কপালে।
আচ্ছা, তাহলে এই যে এটা আমরা করে দিচ্ছি 60,000 টাকা ওয়ান টেস্ট। হ্যাঁ জি, আর এটা কিন্তু নাম্বার করা, হ্যাঁ হ্যাঁ এটা নাম্বার করা, হ্যাঁ
60 অন টেস্ট অবস্থায় 60,000, এটা নাম্বার করা 50,000, মানে ভাবা যায় নাম্বার করা প্লাটিনা পাই মানে পাইতেছেন মাত্র 50,000-এ,
হ্যাঁ 50,000, তারপর 2,000 টাকা অনার করবো, 2,000 টাকা অনার করবো, 48,000 টাকা।
2,000 মানে আমরা 48 হয়ে যায়।
হ্যাঁ, আর এটাও কিন্তু নাম্বার করা, এটা বলে দিচ্ছি 73,000 টাকা।
ওকে,
হ্যাঁ, এটাও কিন্তু নাম্বার করা, হ্যাঁ এটা করে দিচ্ছি কত?
73,000, এটাও নাম্বার করা কত?
মাত্র 75,000 টাকা।
75, মানে সম্মানীয় অপশন তো আছে আসলে।
জি হ্যাঁ হ্যাঁ, আর আপনি এই যে এটা করে দিলাম 60,000।
ওকে,
হ্যাঁ হ্যাঁ সেম মডেল, এটাও 60,000 করে দিলাম।
19-20 মডেল 60,000, 60,000, 19-20 মডেল, মানে কোনটা নেবেন?
লালটাও আপনার, কালারটাও আপনার, হ্যাঁ আপনার যেটা আপনার ভালো লাগে।
আচ্ছা
এটাও কিন্তু সেম, হ্যাঁ এটাও 60,000, সব ডুয়েল এলইডি, সেলফ স্টার্ট।
60,000। ওকে, ডুয়েল এলইডি সবগুলাই। ওকে, এটাও 60,000, এটাও ডুয়েল এলইডি।
আচ্ছা, এটাও করে দিলাম কত? 60,000 টাকা। হ্যাঁ, আচ্ছা এখন হচ্ছে এই আমি আজকে একটা ধামাকা দিয়ে দিই।
ওকে, তার মানে
এই প্রথম লাইভে যে ব্যক্তি আমাদের একটা গাড়ি বুকিং দিবে, হ্যাঁ ফার্স্ট যে বুকিং দিবে তার জন্য থাকবে 2,000 টাকা ডিসকাউন্ট, অথবা ঢাকার বাইরে গেলে courier service free.
আচ্ছা, ফার্স্টে যে বুকিং দিবে যে কোনো বাইকে। Okay, শুধু একজনকে দেওয়া হবে,
First প্রথম গাড়িটা একজনকে, এটা হচ্ছে এই ভিডিওর লাইভ, এটা আমি দেখতে চাই যে এই ভিডিও থেকে কে নিতে চায়। এখন হলো এটি কোন কোন গাড়ির জন্য, এই প্লাটিনা ডিসকভারের মধ্যে, হ্যাঁ যদি ঢাকার বাইরে থেকে বুকিং দেওয়া হয় তাহলে কুরিয়ার সার্ভিসটা ফ্রি করে দিব প্রাইস থেকে, আর যদি এসে নিয়ে যায় 2,000 টাকা ডিসকাউন্ট করে দিব।
মানে অন টেস্ট অবস্থায় যেগুলো আছে। ওকে,
আচ্ছা, ধামাকাটা কেমন হলো, ভালো হয়েছে কিনা?
অবশ্যই ভালো একটা ধামাকা, কিন্তু ধামাকাটা যদি প্রত্যেকটা গাড়িতে হইতে তাহলে আর ভালো লাগবে।
আচ্ছা দিলাম না প্রত্যেকটা গাড়িতে দেখেন, আমি যদি এই গাড়িটা ঢাকার বাইরে কুরিয়ারে পাঠাইতে চাই তাহলে আমার একটা ট্রাক ভাড়া করা লাগবে, কারণ এটা নিজেই একটা মিনি ট্রাক।
ট্রাক ভাড়া করা লাগবে না। আচ্ছা, মিনি ট্রাক না।
হ্যাঁ এটা মিনি ট্রাক, কারণ এটা এমন একটা গাড়ি চালাবেন মোটরসাইকেল মনে হবে প্যারাডো চালাচ্ছেন।
ওকে, আচ্ছা তাহলে 60 করে দিই।
আচ্ছা তাহলে কি আমি আবার একটু বলে দিই যদি ভুল হয়ে যায়, এটা নাম্বার করা 10 বছরের, এটা করে দিলাম 48,000 টাকা।
হ্যাঁ বলেন। 48,000,
এটা ওয়ান টেস্ট 19-20-এর মডেল 60,000 টাকা, এটা 19-20-এর মডেল 60,000 টাকা, এটা 19-20-এর মডেল 60,000 টাকা, এটা 19-20-এর মডেল 60,000 টাকা।
60,000, 60,000, 60,000, 60,000।
হ্যাঁ, এখন দেখতেছেন 110 ডিসকভার, এটা 19-20-এর মডেল, এটার প্রাইস হচ্ছে অনলি 68,000 টাকা, অনলি 68,000 টাকা ওয়ান টেস্ট কিন্তু।
ওকে, 110 ডিসকভার 19-20 মডেল, অনলি 68,000 টাকা।
হ্যাঁ, যে নিবে ফার্স্ট পার্টি, নতুন নিতে গেলে কি লাগবে?
অন টেস্ট অবস্থায় আছে 68,000-এ। ওকে,
1,49,000 লাগবে।
আচ্ছা আচ্ছা, 1,49,000, 1,49,000।
কি লাগবে? কথার উত্তর দিয়েন। 1,49,000 টাকা লাগবে। 1,49,000 কোথায়? 1,49,000 আছে হলো টেকনাফ, আর তেতুলিয়া আছে হলো কত?
টেকনাফ। আচ্ছা
1 লাখ শুধু ৭৮,০০০ টাকা।
ওকে,
অনলি কত? ৭৮,০০০ টাকা, ৭৮,০০০ টাকা।
78,000।
হ্যাঁ, এটা 25।
78 কেন? ও সরি সরি, এটা 125 ছিল, এটা 78।
হ্যাঁ হ্যাঁ, ৭৮,০০০ টাকা।
ওকে,
তার এটা হচ্ছে হলো ৬৮,০০০ টাকা, এটাও হচ্ছে ৬৮,০০০ টাকা।
68। আচ্ছা, 68,000 টাকা।
জি।
ওকে,
আর আপনি এখানে দেখতেছেন এটা 150 সিসি বাইক।
দেখি 150 সিসি।
হ্যাঁ, 150 সিসি নাম্বার করা 10 বছরের। হ্যাঁ, স্মার্ট কার্ড।
ভাই এটা কোথা থেকে ধরে নিয়ে এলেন ভাই?
হ্যাঁ, স্মার্ট কার্ড মালিকানা অ্যাভেলেবেল।
এটা তো পাওয়াই যায় না।
এই গাড়িটা যদি কোনো ভালোবাসা পাই না, এটার প্রাইস কিন্তু মাত্র ৭০,০০০ টাকা।
70,000।
জি, ৭০,০০০ টাকা।
এটা 68 করে দিয়ে দেন বড় ভাই, ওই 110-এর সাথে মিক্সড করে দিলাম।
৭৭ না? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, 19-এর মডেল। হ্যাঁ, তাহলে এটা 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 কি করে দিতে বললেন আপনি?
ওকে, 68 করে দেন বড় ভাই।
একটা রিকোয়েস্ট জন করছেন, আপনার কথাটা রাখতে হয়।
ওকে
ঠিক আছে, এটা আমি ৬৮,০০০ টাকা করে দিলাম। হ্যাঁ, ওকে।
ওকে,
এখানে দেখতেছেন 25।
25,
হ্যাঁ, এটার প্রাইসটা হচ্ছে ৯২,০০০ টাকা।
মাত্র 92,000।
হ্যাঁ, এটা ৯২,০০০ টাকা ওয়ান টেস্ট 20।
25 90 করে দেওয়া যাবে মনে হচ্ছে।
আচ্ছা দিয়ে দিলাম, 90 করে দিয়ে দিলাম, ঠিক আছে।
ওকে, 90-তে দিয়ে দেন ডিস্ক ব্রেকের, যারা খুঁজতেছেন 125। ওকে, সিবিএস।
এটা হচ্ছে সিবিএস ব্রেকিং এর, এটা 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 হচ্ছে হলো 2000 আপনার ইয়ার মডেল, কি বলে, 21-এর মডেল।
ওকে,
হ্যাঁ, এটা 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 এটার প্রাইস হচ্ছে, এটা আমি জানি না, প্রবাসী ভাই অ্যাডভান্স করার কথা যদি করে দেয় তাহলে তো এটা হয়ে গেল।
21 মডেল। ওকে,
এটা এটা হ্যাঁ, এটার ফিক্সড প্রাইস হচ্ছে এটা আপনার ৮৮,০০০ টাকা, একদম ফিক্সড বাটার রেট ৮৮,০০০ টাকা।
আচ্ছা, ফিক্সড রেটটা বলে দেন। ফিক্সড 88,000। ফিক্সড ফাইনাল রেট ছিল 88,000 না?
হ্যাঁ, এটা হচ্ছে হলো 22-এর মডেল।
ওকে, 22 মডেল,
হ্যাঁ, 22-এর মডেল। এটা যদি কোনো ভালোবাসার বাই নেয় তাহলে এটার প্রাইস হচ্ছে ১,০৫,০০০ টাকা, 22-এর লাস্ট, সিবিএস ব্রেকিং।
22-এর লাস্ট। ওকে, 3D logo যেটা একদম লেটেস্ট মডেল 3D লোগো।
হ্যাঁ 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 হ্যাঁ
বা এটা কি 23-এর কাছাকাছি নাকি? এটা 23-এর ছুঁই ছুঁই ভাব আছে,
হ্যাঁ, 23-এর কাছাকাছি। এটাও কিন্তু 22 সুইসি, 22 সুইসি।
22 ছুঁই। ওকে ওকে, FIBS।
আচ্ছা, এটা কিন্তু FIABS 2023-এ কিনা 2023-এ রেজিস্ট্রেশন, সুপার ধামাকা।
ওকে,
গাড়িটা একটু ভালো করে দেখাই দিন। হ্যাঁ, 23-এ রেজিস্ট্রেশন, যদি এটা কোনো ভালোবাসার বাই নেয় তাহলে এটার প্রাইস কিন্তু অনলি, নাম্বার করা কিন্তু, হ্যাঁ, অনলি এটার প্রাইস হচ্ছে ২,৪০,০০০ টাকা।
23-এ কিনা 23-এ রেজিস্ট্রেশন, অনলি নাম্বার করা 2,40,000।
হ্যাঁ, অনলি ২,৪০,০০০ FIABS, জি, 23-এর, জি, নাম্বার করা, জি, 40 এমনি।
FIBS 23-এর নাম্বার করা 2 লক্ষ কেমনে ভাই? ভাই আজকের দিনের সেরা ধামাকা তাহলে এটাই।
হ্যাঁ, ২,৪০,০০০ টাকা, 2023, ১৫,০০০ কিলোমিটার চলা, 2023-এ কিনা 23-এ রেজিস্ট্রেশন।
মানে আমার রান করছে কত কিলো এটা বলুন তো ভাই?
হ্যাঁ, তারপরে যদি আসে আসা যাওয়ার গাড়ি ভাড়া দিয়ে দিব।
তাহলে তো ভাই তারপরে সম্মানের অপশন আছে।
হ্যাঁ, করে দেবো।
2,40,000 FIBS 2023-এ 23-এ কিনা 23-এ রেজিস্ট্রেশন, মাত্র 2,40,000 আসলে আবার সম্মানীয় অপশন আছে।
হ্যাঁ জি জি।
আজকের দিনের সেরা ধামাকা মনে হয় এটাই মনে হয় ভাই।
আচ্ছা, এখানে এটা কিন্তু 24-এ রেজিস্ট্রেশন।
সাথে একটা মনে দিতে পারবেন, এটা কি হতো ভাই?
হ্যাঁ, 24-এ registration, super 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 fresh.
24-এ রেজিস্ট্রেশন। okay
হ্যাঁ, সুপার ফ্রেশ, কিনবে পুরান পাবে নতুন।
ওকে, এটা চলছে কত হলো ভাই?
হ্যাঁ, এটা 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 মেবি সম্ভবত এটা তো চলেই নাই মনে হয়।
দেখা যেত মিটারটা দেখি,
এটা চলছে হলো মাত্র ৬,১২১ নাকি
6047।
৬,০৪৭ না?
6047 যদি চলা হয়, যে চাকাটা যদি দেখি দাগ আছে কিনা চাকা, তাহলে বোঝা যাবে।
ও রে, চাকার দাগটা সহ এখন পর্যন্ত আছে, তার মানে একদম জেনুইন একটা কিলোমিটারে।
হ্যাঁ আছে, এই চাকার দাগ আছে।
ভাই আজকের নতুনের মতো আছে, আজকে চাইবো নতুনের দামটা আপনি একদম স্পেশালি বলবো, এটার চেয়ে আরো ধামাকা হবে।
জি, এটা থেকে ধামাকা দিয়ে দিচ্ছি, ফুল কমপ্লিট করে।
নাম্বার ফুল কমপ্লিট করো না,
এটার প্রাইস হচ্ছে মাত্র 1,75,000 টাকা, একদম ফিক্সড প্রাইস এটা।
মাত্র 1,75,000 ফিক্সড প্রাইস। আসলে কি একটু ছোট্ট করে সম্মান করা যাবে?
হ্যাঁ, 1,75,000, আর করার কিছু কোনো সুযোগ নেই, আর করার সুযোগ নেই।
সবার সম্মান নেই। ওকে, FIBS টা কি অবস্থা বলবে?
FI ABS thriller, হ্যাঁ, 2021-এর মডেল FI ABS।
thriller 21। ওকে,
এই গাড়িটা চলছে হইলো আপনার 15,000-এর মতো।
আচ্ছা আচ্ছা,
এই গাড়িটা যদি কোনো ভালোবাসার বাই নেয় তাহলে এটার প্রাইস হচ্ছে অনলি 1,35,000 টাকা।
অনলি
হ্যাঁ, ফিক্সড প্রাইস।
1,35,000 Fixed price.
হ্যাঁ, 1,35,000।
আসলে কি ছোট করে একটু সম্মান করা যাবে? যাবে ইনশাল্লাহ।
আসুক, আসলে সম্মান করবো, অবশ্যই করবো।
ওকে, এফজেড ভার্সন 2 জন্য অনেকেই চাচ্ছিলেন, version 2টা কি আছে?
এগুলো কিন্তু সবই নাম্বার করা। হ্যাঁ, এটা FZ version 2, FZ version 2 double disc FI।
okay, double disc FI।
হ্যাঁ, 10 বছরের নাম্বার, 2010 বছরের নাম্বার, ডার্ক নাইট যেটা, এটা সবচেয়ে বেশি চাহিদা মানুষের।
আচ্ছা, 10 বছরের। ও রে, আচ্ছা আচ্ছা, ওকে,
এই গাড়িটা যদি কোনো ভালোবাসার বাই নেয় তাহলে এটার প্রাইস হচ্ছে অনলি 1,60,000 টাকা।
কেন ভাই একটু কমাই দিয়ে যান, একটু সম্মান করা যাবে।
আসলে সম্মান করবো।
ওকে, পালসার
হ্যাঁ, আমি সম্মান। পালসার, এটা হচ্ছে 2021-এর মাঝামাঝি। হ্যাঁ, ওয়ান টেস্ট অবস্থায় আছে, ওয়ান টেস্ট অবস্থায় আছে, যে নিবে ফার্স্ট ওনার হবে, গাড়ি চলা 12,000 কিলোমিটার।
21-এর মাঝামাঝি অন টেস্ট অবস্থা। ওকে, আচ্ছা, অনলি
এই গাড়িটার প্রাইস হচ্ছে অনলি আপনার, এটার প্রাইস রাখবো মাত্র 1,25,000 টাকা।
21 মডেল 1,25,000, 21 মডেল 1,21,000 করে দিয়ে দেন, 25 আসলে সম্মান করে দিন।
হ্যাঁ, 21-এর মডেল, জি, 1,25,000, জি। না না, 25, দাদুটা কমানোর সুযোগ নেই। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এখানে আছে হাং ডাবল ডিক্সের, হাং ডাবল ডিক্সের 2018 মডেল, চমৎকার হোয়াইট কালার, সাদা মনের মানুষ যারা, তারা যদি নিতে চায় চলে আসবে।
ওকে, হাং 18 মডেল। ওকে, রিংগুলো সব কালার করা আছে না?
হ্যাঁ হ্যাঁ, এই গাড়িটা যদি কোনো ভালোবাসার বাই নেয় তাহলে এটার প্রাইস হচ্ছে অনলি 82,000 টাকা, ডাবল ডিক্সের।
আচ্ছা, দিচ্ছেন কত ভাই আজকে এটা? অনলি মাত্র 82।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এখানে এটা হচ্ছে ফ্রেজার, ফ্রেজার ভার্সন 1, ঠিক আছে, নাম্বার করা।
আশা করি আসলে হয়ে যাবে 80। এটা কি অবস্থা বলে? ফেজার ভার্সন 1। ওকে, আচ্ছা, অনলি
এই গাড়িটা যদি কোনো ভালোবাসার বাই নেয় তাহলে এটার প্রাইস হচ্ছে অনলি এটার প্রাইস হচ্ছে 85,000 টাকা। হ্যাঁ, মাত্র 85,000 টাকা ফ্রেজার, জি, 85।
মাত্র 85 ফেজার। ওকে, আসলে এটা তো সম্মান একটু সম্মান রাখেন।
হ্যাঁ, এটা একদম একটা নতুন গাড়ি।
এটার কি অবস্থা ভাই?
হ্যাঁ, নতুন গাড়ি, একদম নতুন গাড়ি।
আচ্ছা,
এটা একটা ডক্টরের গাড়ি, মাঝে মাঝে চালাইতো না, ঠিক আছে।
হিরো মাইস্ট্রো না?
হ্যাঁ, মাইস্ট্রো, হ্যাঁ, একদম নতুন গাড়ি, অল্প চলা গাড়ি, একদম প্যাকেট, একদম প্যাকেট, একদম প্যাকেট, যা চায়, যে গ্যারান্টি চায় সব দিয়ে দিব, অসুবিধা নেই।
কত কিলো চলছে ভাই? প্যাকেট চলছে কত কিলো? সব দিয়ে দেবেন না?
হ্যাঁ, এই গাড়িটা যদি নেয়, এই গাড়িটা কোনো ভালোবাসা ভাইয়ের জন্য এটার প্রাইস হচ্ছে অনলি এটার প্রাইস 1,10,000 টাকা, ফিক্সড প্রাইস।
অনলি 1,10,000। আর একটু কমাতে দেন বড় ভাই।
না, আর কমানোর কোনো সুযোগ নেই। আচ্ছা, এখানে দেখতেছেন একটা BMW, হ্যাঁ BMW, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব পাবেন।
আমার BMW Prado যেটা বলেন একটার ভিতরে সব পাবেন।
এটা কোনো অংশে প্যারাড হচ্ছে কম না, খুবই হেভি, শক্তপোক্ত, মজবুত গাড়ি।
ওকে,
এই হ্যাঁ, আপনি একটু পিছন দিয়ে যদি একটু ক্যামেরাটা একটু কিছু দেখাই দিতেন।
বিশাল বড় একটা গাড়ি। ওকে, বাট দেখাতেই মন চাই গাড়িটা আসলে এরকম আর কি, তাকাইলে তাকাইতে মন চায়, দেখালে দেখাতেই মন চায়।
হ্যাঁ, যদি এই গাড়িটা যদি কোনো ভালোবাসার বাই নেয় তাহলে এটার প্রাইস হচ্ছে অনলি, এটা রাখবো হলো, এটার প্রাইস দিয়েছিলাম আমরা 1,30,000 টাকা, আমরা 5,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 1,25,000 টাকা, 1,25,000 টাকা, 25 কমাই দিলাম, হ্যাঁ 85 দিলাম।
দিবেন কত আজকে এটা? অনলি আচ্ছা 1,25,000। তারপর কি আসলে সম্মানের অপশন আছে? কমাইতে দিলেন না?
এটা আমাদের এক প্রবাসী ভাই নিয়ে গেছে, দেখাই যে প্রবাসী ভাইয়ের গাড়িটা রেখে দিছি, আমরা বিক্রি করি নাই, উনি আমাকে মাঝে মাঝে জিজ্ঞেস করে, হ্যাঁ যত্ন সহকারে রেখে দিছি।
আচ্ছা, অলরেডি আচ্ছা, খুব যত্ন সহকারে রেখে দেওয়া হয়েছে। সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন। আর যাদের প্লাটিনা আর ডিসকভার লাগবে নিঃসন্দেহে চলে আসতে হবে উত্তরা আব্দুল্লাহপুর রোমান মোটরসে।
রোমান মোটর সবসময় থাকবেই, সবসময় থাকবে।
আগের মতো, মানে আগের একটা ফ্লেভার ছিল না ভাইয়ের কাছে অন টেস্টের, এটা ফ্লেভারটা এখন রেগুলার পাওয়া যাবে নাকি ভাই? আর ভাই একটু মাঝখানে একটু কমায় ফেলছিল, ইনশাআল্লাহ এখন কন্টিনিউ থাকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট আরেকটা ধামাকা নিয়ে আবারও চলে আসবো আপনাদের মাঝে। এআর ব্লগস যদি আপনার প্রথমবার নিউ হয়ে থাকে অবশ্যই পেজটা ফলো করে রাখবেন, যারা ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে পর্যন্তই বড় ভাই, আসে, আল্লাহ হাফেজ।
ওকে, খোদা হাফেজ, বাংলাদেশ।